নমস্কার, আমার ডেমোক্রেটিক নিউজ চ্যানেলের সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আরেকটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। এই ভিডিওতে আমি আজ বিষয় রেখেছি সেন্টার ফর পাবলিক ডায়ালগ। বাংলাদেশে বাংলাদেশে যে আর্থিক দুর্নীতি হয়েছে, গত ষোলো বছরে যে আর্থিক দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিতে কোথায় কি দুর্নীতি হয়েছে সেইটা ধরার জন্য একটি শ্বেতপত্র প্রকাশ করা হয়, শ্বেত শ্বেতপত্র কমিটি তৈরি করা হয় গত আঠাশে আগস্ট। প্রায় তিন মাস পরে তারা তাদের রিপোর্ট জমা দেন, শ্বেতপত্রের রিপোর্ট জমা দেন, চারশো পৃষ্ঠার শ্বেতপত্র। তো এই শ্বেতপত্র প্রকাশ করেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের বদান্যতায়। তিনি মূলত উনি একজন রিসার্চ রিসার্চার, ওনার যথেষ্ট যোগ্যতা এবং সিপিডি যে প্রতিষ্ঠানটি, এটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠান তিরিশ বৎসরের প্রতিষ্ঠান এবং ওনারা বিভিন্ন বিষয়ে রিসার্চ করে থাকেন। বর্তমান যেমন রিসার্চ করতেছেন social protection, power and energy, human development, inclusive growth and labour issue, investment promotion, infrastructure and entrepreneur development, E D P যেটাকে বলা হয়, এন্টারপ্রেনার ডেভেলপমেন্ট প্রোগ্রাম, অনেক কিছু নিয়ে রিসার্চ করছেন। এই প্রতিষ্ঠানটি একটি রেপুটেড প্রতিষ্ঠান। এখানে বোর্ড অফ ট্রাস্টি যারা আছেন প্রত্যেকেই রেপুটেড। এখন এই রেপুটেড ভাষাটা আমরা প্রয়োগ করে থাকি। এই রেপুটেড ভাষা নিয়ে আমি দু চার কথা বলতে চাই। আপনাদের কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছিলাম, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছিলাম যে সম্ভবত মালয়েশিয়াতে যখন অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার ছিলেন ভদ্রলোক, তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মালয়েশিয়া সফরে ওনার বাড়িতেও গিয়েছিলেন, ওনার বাসাতেও গিয়েছিলেন, ওনার বাসাতে খাওয়া দাওয়া করেছিলেন এবং বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তাও হয়েছে এবং তার কিছু কিছু কথাবার্তা নিয়ে তিনি স্তম্ভিত হয়েছিলেন, কিন্তু কোনো উত্তর দিতে পারছিলেন না। এখন উত্তর দিচ্ছেন। তখন ভেবেছিলেন শেখ হাসিনা কত ক্রুয়েল, শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, এটা তার মূল উদ্দেশ্য, সেটা তার কাছে তিনি প্রকাশ করেছিলেন। সেটা তিনি তখন বলতে পারেননি, কারণ শেখ হাসিনা তখন প্রধানমন্ত্রী আছেন এবং উনি একজন high commissioner, assistant high commissioner. তো অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার স্বাভাবিক কারণেই একটা একটি ছোট পদ, মানে একজন প্রধানমন্ত্রীর কাছে এটি একটি ছোট পদ, অর্থাৎ কোনো কথা বলতে গেলেই ওনার পদ তো যাবে যাবে, চাকরিও যাবে, সব কিছুই যাবে, পেনশন আটকে যাবে, অনেক কিছুর ভয়। তো উনি বলেছিলেন কয়েকদিন আগে যেটা শুনলাম যে শেখ হাসিনা প্রচুর ক্রুয়েল ছিলেন এবং প্রতিশোধ স্পৃহা তার প্রচুর ছিল। তো সেই প্রতিশোধ স্পৃহা রোখার জন্য তিনি গত ষোলো বছর ধরে যা মনে মনে চেয়েছিলেন তাই তাই কিন্তু করে গেছেন। তো যাই হোক, এই প্রসঙ্গে বলি যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য উনিও রেপুটেড মানুষ। এখন যে সিপিডির কথা বলা হয়েছে, যে সংস্থাটি, বেসরকারি সংস্থাটি, তার বোর্ড অফ ট্রাস্টিতে কিন্তু আমাদের শ্রদ্ধেয়, সর্বজন শ্রদ্ধেয় বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবও আছেন। বিষয়টা লক্ষ্য করার বিষয়, যে দেবপ্রিয় ভট্টাচার্য এই শ্বেতপত্র প্রকাশ করেছেন, যে সেন্টার থেকে করেছেন, যে সংস্থা থেকে করেছেন, সেই সংস্থার ট্রাস্টি বোর্ডের মেম্বার কিন্তু আমাদের ডক্টর ইউনূস সাহেব। তাহলে এমন হতে পারে যে এই যে শ্বেতপত্রটি প্রকাশ করা হয়েছে সেটা কতটা যৌক্তিক, এই প্রশ্নটা করবে কি ডেমোক্রেটিক নিউজ কিন্তু জানতে চায়। ডেমোক্রেটিক নিউজ জানতে চায় যে তিন মাসের ভেতরে আপনি উনত্রিশটি প্রকল্প উনত্রিশটি প্রকল্প আপনারা বিবেচনা করে দেখেছেন, বড় বড় প্রকল্পগুলি বিবেচনা করে দেখেছেন এবং উনত্রিশটি প্রকল্পের মধ্যে প্রচুর পরিমাণ আপনারা গরমিল দেখতে পাচ্ছেন। প্রতি বৎসর ষোলো বিলিয়ন ডলার বা এক লক্ষ আশি হাজার কোটি টাকার ড্রেনেজ হয়ে গেছে। হয় ড্রেনেজ হয়েছে, নতুবা কোনো প্রকল্পের ক্ষেত্রে অতিরিক্ত ব্যয় ধরা হয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে আমলারা কমিশন খেয়েছে। আমি একটা হিসেব করে দেখলাম, প্রায় প্রতিটি প্রকল্পে আঠারো থেকে কুড়ি পার্সেন্ট, আঠারো থেকে প্রতিটি প্রকল্পে যা ব্যয় ধরা হয় তার সত্তর পার্সেন্ট বৃদ্ধি হলেও আঠারো থেকে কুড়ি পার্সেন্ট ব্যয় অতিরিক্ত হয়েছে বা চুরি হয়েছে। মানে আপনাদের তথ্য অনুযায়ী আপনাদের তথ্য অনুযায়ী আঠারো পয়েন্ট সামথিং আমি দেখলাম যে টাকা চুরি হয়েছে।
এর ফর্টি পার্সেন্ট আমলারা খেয়েছে, এর ফর্টি পার্সেন্ট আমলারা খেয়েছে এবং এর একটি বিচার যাতে হয় এই আমলাদের বিরুদ্ধে, সেটা কিন্তু একটা প্রক্রিয়া শুরু করবে সিপিডি। সিপিডি শুরু করবে, কারণ সিপিডিতে জার্নাল অ্যাডভোকেটও আছেন, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটরাও আছেন, ওনারা নিশ্চয়ই একটি জনস্বার্থ মামলা নিশ্চয়ই করবেন এবং ওই সকল যারা আমলারা আছেন তাদেরকে নিশ্চয়ই আইনের আওতায় আনা হবে। তবে আমলাদের আইনের আওতায় আনলে সেখানে প্রধানমন্ত্রীর কি দোষ সেটা আমি বুঝে উঠতে পারছি না। তবে ঘটনা হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রীর পক্ষে ধরুন এই মুহূর্তে অনগোয়িং দুশোখানা প্রজেক্ট চলছে, অনগোয়িং দুশোখানা প্রজেক্টের কে কোথায় কখন টাকা মারছে এটা প্রধানমন্ত্রী, আপনি অর্থনীতিবিদ ডক্টর ইউনূস সাহেব, আপনার পক্ষে রাখা সম্ভব নয়, এটা আমি নিশ্চিত। কিন্তু আপনার সংস্থা দিয়েই আপনি শ্বেতপত্র তৈরি করালেন, এর মধ্যেও গলদ থাকতে পারে, maybe or may not be, থাকলেও থাকতে পারে, কারণ আপনি সেখানকার বোর্ড অফ ডিরেক্টর। শ্বেতপত্রের সম্পূর্ণ অংশ ইন্টারনেটে দেওয়া হোক, যে চারশো পৃষ্ঠার শ্বেতপত্র দেওয়া হয়েছে সেটা ইন্টারনেটে দেওয়া হোক, দিলে আমাদের এটা ডেমোক্রেটিক নিউজের দাবি যে এইটা আপনি সম্পূর্ণ অংশটি চারশো পৃষ্ঠা চারশো পৃষ্ঠাই আপনি ইন্টারনেটে দেন, তাতে দেখা যাবে তাতে দেখা যাবে যে আমাদের ওই যে আপনার সাবেক হাই কমিশনার, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের কথা মতে শেখ হাসিনা কতটা ক্রুয়েল ছিলেন সেটা আমরা জানতে পারবো, আমরা ভারতীয় হিসাবে আমরা জানতে পারবো। ভারত তো ওনাকে আশ্রয় দিয়েছেন, ভারত তো ওনাকে আশ্রয় দিয়েছেন, সুতরাং আমি সেগুলো আমরা জানতে পারবো, বিশ্লেষণ করতে পারবো। যেখানে ভারতীয় সংবাদ মাধ্যম আপনাদের কেউ অতিরিক্ত করে দেখাচ্ছে যে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে বা সংগ্রামের নামে, অভ্যুত্থানের নামে চুরি ডাকাতি বেড়ে গেছে, এগুলো দেখা যাচ্ছে, এগুলো এগুলো সর্বৈব সত্য। তবে হ্যাঁ, হিন্দুদের উপরে কতটা অত্যাচার হচ্ছে আমরা এখানে থেকে বুঝতে পারছি না, কিন্তু অত্যাচার কিছু না কিছু হচ্ছে। অত্যাচার হলেও হিন্দুরা কিন্তু সুরক্ষিত, এটা আমরা বুঝি। আপনারা বলেছেন যে হিন্দুদের মন্দির রক্ষার দায়িত্ব নিয়েছে আমাদের বর্তমান ছাত্র সমাজ এবং হিন্দুদের পূজা পার্বণের রক্ষার দায়িত্ব ছাত্র সমাজ নিয়েছে এবং দুর্গাপূজার সময় প্রতিটি প্যান্ডেলে গার্ড দেওয়া হয়েছে এবং গার্ড দেওয়া হয়েছে এবং তারা কোথাও যায় নাই, নিজেদের নামাজটাও সকালবেলার নামাজটাও সেই রাস্তার উপরে পাঠ করেছেন। খুব ভালো কথা, মানে এর মতো ভালো সহনশীল বাংলাদেশ আমরা কোথাও দেখিনি, এটা ধ্রুব সত্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে হিন্দুদের মন্দিরকে আপনাদেরকে মুসলমান দিয়ে গার্ড দিতে হবে কেন? এখন রক্ষার দায়িত্ব রক্ষার দায়িত্ব পুলিশের থাকবে তো। ছাত্র ছাত্রদের দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছিলেন, ছাত্র বা পাড়ার অন্য কোনো নেতা, জামাতের জামাতের নেতাও আছেন, তাতে বিএনপির নেতারাও আছেন বা বিএনপির ক্যাডাররাও আছেন, সাধারণ সমর্থকরাও আছেন, সেই সব কাজে সহায়তা করেছেন। তো এই কাজটা করতে হবে কেন? কি প্রয়োজন ছিল যে ওনাদেরকে গার্ড দেওয়ার, হিন্দুদেরকে রক্ষা করার গার্ড দেওয়ার কি প্রয়োজন? তার মানে কি এর দ্বারা প্রমাণিত যে হিন্দুরা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। হিন্দুরা তাহলে আক্রান্ত কার দ্বারা হবে? হিন্দু যদি আক্রান্ত হয় কার দ্বারা হবে? মৌলবী দ্বারা হবে, বা উগ্র ইসলামপন্থী যারা, যারা চরম ইসলামপন্থী যারা, যারা তালিবানদেরকে সমর্থন করে তাদের দ্বারা হবে। কিন্তু আমি একটি কিছুদিন আগে বক্তব্য শুনেছিলাম, একটি হিন্দু মেয়ে বক্তৃতা দিয়েছিল গত এক বছর আগে বা দু বছর আগের ঘটনা। তিনি একটা প্রকাশ তিনি একটা তথ্য দিয়ে বলেছিলেন যে আঠারো কোটি মানুষের মধ্যে এক কোটি যদি হিন্দু থাকে, সতেরো কোটি মুসলমান, তার মধ্যে ষোলো কোটি মুসলমান কিন্তু সহনশীল, ধৈর্যশীল এবং সমাজের পক্ষে খুবই মানে ভালো একটা দৃষ্টিভঙ্গি তারা রাখেন। কিন্তু এক কোটি উগ্রবাদী মুসলমান আছে। কেন এক কোটি মুসলমান, সেই এক কোটি এক কোটিকে নিয়ন্ত্রণ করা যায়নি কেন? সেটার জবাব হয়তো শেখ হাসিনার দেওয়া উচিত। সেই এক কোটিকে দেওয়া যায়নি কেন? এক কোটিকে দেওয়া যাবে কি করে? শেখ হাসিনা চেষ্টা করেননি তা নয়, চেষ্টা করেছিলেন। অনেক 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 মৌলবী, অনেক আপনাদের যারা ভাষ্যকার, যারা বিভিন্ন ওয়াজ করতে যান, তাদেরকে জেলে রেখেছিলেন, জেলে ছিলেন, সসম্মানেই জেলে ছিলেন তাদের বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তার জন্য। তো ইদানিং আপনাদের সরকারি কলেজ স্কুলগুলো বন্ধ কেন গত তিন মাস ধরে? আমি ধরে নিচ্ছি একটা ন্যাশনাল ক্রাইসিস এসছে, মানে সব কিছুতেই সমস্যা। যাক, এই সংস্কার এখন ডক্টর ইউনূস সাহেব করছেন, সংস্কার এই সংস্কার করতে যেয়ে আবার সমস্যা যেন না হয়। এখন আমরা যেটা শুনতে পাচ্ছি যে ডক্টর ইউনূস সাহেব এমন তার রাস্তা তৈরি করছেন, তিনি হবেন রাষ্ট্রপতি আর সাবেক তারেক সাহেব হবেন তারেক সাহেব হবেন প্রধানমন্ত্রী, যদি বিএনপি ক্ষমতায় আসে, যদি আওয়ামী লীগ এই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না চায়।
রাষ্ট্রপতি যদি আগের, এখন তো যেহেতু উপদেষ্টা তদারকি সরকার চলছে, স্বাভাবিক কারণেই আগের সরকার ভেঙে গেছে আমরা ধরে নিচ্ছি, যদিও অনেক গণমাধ্যম প্রচার করছে আর সাবেক সরকার এখন সাবেকই আছে, তারা আছেই, এবং আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দও তাই বলছেন যে তারা আছেন, সেই সরকার এখনও আছেন, শেখ হাসিনাকে তারা এখনও প্রধানমন্ত্রী হিসাবে মনে করেন, যদিও তার অস্তিত্ব বাংলাদেশে নেই এবং তিনি চলে এসেছেন এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা তাকে ফ্যাসিস্ট হিসাবে পরিগণিত করেছেন। তো ফ্যাসিস্ট হিসাবে পরিগণিত করতে গেলে আপনার দেশের আমলারা যদি ফর্টি পার্সেন্ট টাকা চুরি করে খায়, তাহলে ফ্যাসিস্ট কারা? পরবর্তীকালে প্রমাণ হবে এই শ্বেতপত্র কতটা সঠিক। ডক্টর ইউনূস সাহেব সেদিন বলেছেন, গত রবিবার পরশু গতকাল তিনি বলেছেন যে এটি একটি জীবন্ত দলিল, এটি একটি ঐতিহাসিক দলিল, সরি যে ঐতিহাসিক দলিল, হিস্টোরিক্যাল ডকুমেন্ট। তো এই হিস্টোরিক্যাল ডকুমেন্ট যেটা হয়েছে, এই হিস্টোরিক্যাল ডকুমেন্টটা কোন কোন তথ্যের ভিত্তিতে হয়েছে এটা কিন্তু জানাতে হবে। মাত্র তিন মাসের ভিত্তিতে এত বড় প্রজেক্ট, এত বড় প্রজেক্টের অডিট রিপোর্ট বিশ্লেষণ করা কত দুরূহ ব্যাপার, সেটা কিন্তু সবাই জানে। আর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কিভাবে তার নেতৃত্বে কতজন কাজ করেছিলেন আমি জানি না, তিনি কিভাবে এত বড় বড় প্রজেক্টের কনক্লুশন মাত্র নাইনটি ডেজের মধ্যে করতে পারলেন, it's a miracle. এই এই মিরাকেল আদৌ কি হওয়া সম্ভব? তবে ডক্টর ইউনূস সাহেবকে আমি বলে যেতে চাই, এই শ্বেতপত্র প্রকাশ করুন, এই শ্বেতপত্র আপনার অর্কাইভে, গভর্নমেন্টের অর্কাইভে জমা রাখুন। ভবিষ্যতে যারা অর্থনীতিবিদ, অর্থনীতি নিয়ে গবেষণা করবে তারা তো এই শ্বেতপত্রটাই খুঁজবে। এটা তো একটা বিষয় থাকবে, আপনাদের গবেষণার বিষয় থাকবে যে ফ্যাসিস্ট শেখ হাসিনার, আপনাদের মতে ফ্যাসিস্ট শেখ হাসিনার ষোলো বৎসর, ষোলো বৎসরের শ্বেতপত্র, ষোলো বৎসরের বিভিন্ন রকম কার্যকলাপ নিয়ে যে বিবৃতি, যে যেটা শ্বেতপত্রে প্রকাশ করেছে সেটা কিন্তু রিসার্চের বিষয় হবে। তখন রিসার্চের বিষয় যখন হবে তখন মুখে কালিমা পড়বে না তো? আমার বক্তব্য সেখানে। আপনি থাকবেন না, আপনি বয়স হয়ে গেছে, বার্ধক্য হয়ে গেছে, আপনি শতায়ু হন। আমি আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি আপনি শতায়ু হন এবং আপনার এখনও পর্যন্ত যে শৌর্য বীর্য তার আমি সুখ্যাতি করতে বাধ্য বাধ্য হচ্ছি যে এই বয়সে আপনি একটি দেশ পরিচালনার ভার নিচ্ছেন। এবং আমি তো দেখতে পাচ্ছি যে আপনি সম্ভবত সেই ছোটোবেলার মতো, আপনি তো ছোটোবেলা থেকেই খুব মেধাবী ছিলেন, সেই ছোটোবেলার মতো এখনও পর্যন্ত আঠারো ঘন্টা কাজ চালিয়ে যাচ্ছেন। একজন স্টুডেন্ট লাইফে ভালো স্টুডেন্ট যেমন ষোলো থেকে আঠারো ঘন্টা পড়াশোনা করে, আপনার জীবনের কর্মবিরতি নেই, আমি সেটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু কোথাও যেন পদের একটা লোভ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আপনি কিন্তু বারবার বলছেন আপনি নির্বাচন দিয়ে ছেড়ে ছেড়ে চলে চলে যাবেন, এটা আপনার কাজ নয়। এটা সত্যিই তো এটা আপনার কাজ নয়। আপনি একজন প্রফেসর, একজন প্রফেসরের তো কত সম্পত্তি, আপনাকে আগের বারেও বলেছিলাম যে আপনার সম্পত্তির হিসেব দেন। আপনার যে সেন্টার করেছেন, যে ব্যবসায়িক প্রতিষ্ঠানটি করেছিলেন, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের অর্থ কোথা থেকে এসেছিল সেগুলো নিয়ে রিসার্চ হোক। আপনার সিপিডিকে নির্দেশ দেন, আপনার সিপিডিকে নির্দেশ দেন যে আপনার প্রতিষ্ঠান আজ পর্যন্ত কি বিক্রি করেছে, কত টাকা ইনকাম করেছে, সার্ভিস বিক্রি করেছে না জিনিসপত্র বিক্রি করেছে না কি বিক্রি করেছে এবং কত টাকা ইনকাম করেছে, কোন খাতে কত টাকা ইনকাম করেছে, সেটার একটা শ্বেতপত্র আমি চাইছি। এটা আমার ডিমান্ড থাকলো, আমার ডেমোক্রেটিক নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে আমার ডিমান্ড থাকলো যে আপনি সেইটা নিয়ে একটা শ্বেতপত্র সিপিডিকে প্রকাশ করতে বলুন এবং ডক্টর দেবব্রত দেবপ্রিয় ভট্টাচার্যের আন্ডারে ওনাকে হেড অফ the department করে আপনি একটা শ্বেতপত্র প্রকাশ দেন। ডেমোক্রেটিক নিউজ কিন্তু সেটা জানতে চায়। উনত্রিশটি প্রকল্পের অডিট রিপোর্টের চুলচেরা বিশ্লেষণ করতে গেলে একটা ধরুন এক হাজার কোটি টাকার প্রকল্প, এক হাজার কোটি টাকার প্রকল্পের চুলচেরা বিশ্লেষণ করতে গেলে যদি বিশ থেকে পঁচিশ জন অডিটর দেওয়া হয়, কম করে তিন মাস সময় লাগে একটা প্রজেক্ট তৈরি করতে, একটা প্রজেক্টের অডিট রিপোর্ট তৈরি করতে। অডিট রিপোর্ট শুধু তৈরি নয়, মানে অডিট রিপোর্ট করার পরে তার বিশ্লেষণ করতে, আর তিন মাসের মধ্যেই আপনি করে দিলেন। সাধারণ মানুষকে যেন রাজনৈতিক নেতা, আমলা, মন্ত্রী এরা সাধারণ মানুষকে বোকা ভাবে। আমরা লক্ষ্য করছি সাধারণ মানুষকে বোকা ভাবা হচ্ছে এবং সাধারণ মানুষকে কোথাও যেন অন্ধকারে রাখা হয়েছে।
বলা হচ্ছে যে বার্ষিক উন্নয়ন খাতে পনেরো বছরে সাত লাখ কোটি টাকার বেশি ব্যয় হয়েছে। এখন আঠারো পার্সেন্ট টাকা যদি অতিরিক্ত ব্যয় হয়ে থাকে, তার ফর্টি পার্সেন্ট টাকা যদি আমলারা খেয়ে থাকে, তাহলে বাকি টেন পার্সেন্ট টাকা টাকা নিশ্চয়ই নেতারা, মন্ত্রীরা খেয়েছে। এটা আমার কাছে স্পষ্ট। আমি ডেমোক্রেটিক নিউজ চালাই, মানে আমি শুরু করেছি, কিন্তু আমার অভিজ্ঞতা যাই হোক ছিটে ফোটা হলেও আছে। বিশ পার্সেন্ট টাকা প্রতিটা প্রজেক্টেই এদিক ওদিক হয়। এটা আপনার দেশে নয়, শুধু আমার দেশে নয়, শুধু আপনার দেশে নয়, সারা পৃথিবীতে প্রতিটা প্রজেক্টের ক্ষেত্রে, প্রতিটা প্রজেক্টের ক্ষেত্রে ক্ষেত্রে বিশ পার্সেন্ট টাকা এদিক ওদিক হয়, যেটার কোনো হিসেব পাওয়া যায় না। আপনি বলেছেন কোনো প্রজেক্টের ক্ষেত্রে জমি কিনতে বেশি টাকা দেওয়া হয়েছে। জমির জট আপনি ছাড়াতে পারবেন? আপনি তো অর্থনীতিবিদ, অর্থনীতিতে নোবেল পাননি, পেয়েছেন পিস, শান্তি পুরস্কারের, শান্তিতে পুরস্কার পেয়েছেন। কেন অর্থনীতিতে পেলেন না? আপনি অর্থনীতিতে পিএইচডি করেছেন বিদেশে, অর্থনীতিতে ফেলোশিপ করেছেন বিদেশে, অর্থনীতিতে আপনি নোবেল পেলেন না কেন? অর্থনীতির উপরে আপনি আপনার কি রিসার্চ আছে যে অর্থনীতিতে বাদ দিয়ে শান্তির পুরস্কার আপনাকে দেওয়া হলো? এর মধ্যে কি কনস্পিরেসি আছে? এগুলো কিন্তু ডেমোক্রেটিক নিউজ জানতে চায়। নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন আমাদের মাদার টেরেসা। মাদার টেরেসার কার্যক্রম সারা পৃথিবীর প্রায় প্রতিটা দেশেই চলছে এবং মাদার টেরেসা শান্তি পুরস্কার পাওয়ার যোগ্য। অর্থনীতিতে আমাদের এখানে নোবেল পেয়েছেন ডক্টর অমর্ত্য সেন, অর্থনীতিতেই পেয়েছেন। লন্ডনের ট্রিনিটি কলেজের উনি অধ্যাপক ছিলেন, শান্তিনিকেতনের ছাত্র, কবিগুরু রবীন্দ্রনাথের জন্মভূমি শান্তিনিকেতনের ছাত্র তিনি। তো আপনি একজন অর্থনীতিবিদ হয়ে নোবেল শান্তি পুরস্কার কীভাবে পেলেন, এইসব প্রশ্ন নিয়েও আমার ধান্দা আছে, ধন্দে আছি। আপনার উপরে আমার কোনো ক্ষোভ নেই, আপনার মেধা নিয়ে আমাদের কোনো ক্ষোভ নেই। আপনার মেধার যথেষ্ট বৃদ্ধি ক্রমশ হয়েছে টাকার অঙ্কের সাথে, এবং এবং আপনার মেধা শক্তি নিয়ে কোনো দ্বিধাবোধ নাই। আপনার মেধা না থাকলে আপনাকে জাতীয় সরকারের সরি তদারকি সরকারের প্রধান উপদেষ্টা কি করতে পারত? করতে পারত না।
তো স্যার, এই যে প্রশ্নগুলো করলাম শ্বেতপত্র নিয়ে, এই সমস্যাগুলো নিয়ে, এই সমস্যাগুলো, এই ঐতিহাসিক দলিলগুলো যাতে প্রকাশ করা হয়, এবং আমি আমি আপনাদের অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব, স্বনির্বন্ধ অনুরোধ করব, যে উনত্রিশটি প্রকল্প নিয়ে রিসার্চ করা হয়েছে, যে উনত্রিশটি প্রকল্প নিয়ে আপনারা শ্বেতপত্র প্রকাশ করেছেন, ওই উনত্রিশটি প্রকল্পের প্রতিটি প্রকল্পের প্রতি বৎসর অডিট হয়েছে নিশ্চয়ই। শেখ হাসিনার আমলে কি অডিট হয়নি? অডিট নিশ্চয়ই হয়েছে। ষান্মাসিক অডিট হতে পারে, অর্ধবার্ষিকী অডিট হতে পারে, ইয়ারলি অডিট হতে পারে। প্রতিটি অডিট, প্রতিটি অডিট রিপোর্ট প্রতি প্রজেক্টে সেটা অ্যাড করার দরকার আছে। সেই অ্যাডের সাথে সাথে কোথাও, যেমন আপনি বলেছেন যে কোথাও জমির দাম বেশি টাকা দিয়ে কিনতে হয়েছে, জমির দাম কোথাও, ধরুন আপনি পদ্মা পদ্মা সেতু প্রজেক্টের কথাই ধরি, পদ্মা সেতুর দুই দিকে প্রচুর পরিমাণে জায়গা কিনতে হয়েছে, তো সেই জায়গা কিনতে গিয়ে হয়তো টাকা বেশি পড়েছে। টাকাটা কে পেয়েছে? টাকাটা তো রায়তই পেয়েছেন, মানে যিনি সাবেক জমির রায়ত মালিক তিনি তো টাকাটা পেয়েছেন। তিনি পেয়েছেন কিভাবে? কোন রেজুলেশন মূলে ওনার জমির দাম বৃদ্ধি করা হয়েছে, সেই রেজুলেশনের কথা উল্লেখ করতে হবে এবং সেই রেজুলেশনও ওখানে প্রকাশ করতে হবে। তবেই না বুঝবো যে সেভেন্টি পার্সেন্ট বেশি টাকা দিয়ে জমি ক্রয় করা হয়েছে। কোনো প্রজেক্ট ইমপ্লিমেন্টের ক্ষেত্রে কোনো প্রজেক্ট ইমপ্লিমেন্টের ক্ষেত্রে রায়তি জমি, ভেস্টেড জমি ভেস্টেড জমি অনায়াসেই পুনরুদ্ধার করা যায়, রায়তি জমি সহজে পুনরুদ্ধার করা যায় না। একটা রায়তি জমি পুনরুদ্ধার করতে গেলে আপনি সরকার যে রেট দেবেন রায়ত সেটাতে রাজি না হতে পারে, তার সে সাত গুণ টাকা চাইতে পারে, দশ গুণ টাকা চাইতে পারে, সে তার পরিবারের জন্য একটা চাকরি চাইতে পারে, এবং সুপ্রিম কোর্ট সেগুলো ইমপ্লিমেন্ট করে থাকে। সুপ্রিম কোর্ট যদি আপনার সুপ্রিম কোর্ট যদি সেগুলো ইমপ্লিমেন্ট করে থাকে, কোথাও কোনো কেস হয়েছিল কি না সেসব তথ্য আপনার শ্বেতপত্রে থাকতে হবে। এগুলো খুঁটিনাটি বিষয়। এইগুলো খুঁটিনাটি বিষয়গুলো না জেনে শুধু শেখ হাসিনার আমলে অনেক টাকা তছরূপ হয়েছে এই বললে হবে না। টাকা হয়তো তছরূপ হয়েছে, টাকা তছরূপের ক্ষেত্রে আপনি যে যে জায়গাগুলো দেখিয়েছেন যে যে নগদ মানি লন্ডারিং, মানি লন্ডারিং তো হচ্ছেই, যে সব গণতান্ত্রিক দেশেই মানি লন্ডারিং হচ্ছে এবং এটা রক্ষা করা একটা খুব একটা কঠিন ব্যাপার। এছাড়া মুদ্রাস্ফীতি, সরকারি কাজে ব্যয়ের অতিরিক্ত পরিকল্পনা, সরকারের ঋণ, আমদানি রপ্তানি, রেমিট্যান্স, এফডিআই রিজার্ভ, বিদেশি ঋণ, বিদ্যুৎ জ্বালানির ক্ষেত্রে। এছাড়া যে আরও যে কয়েকটা মূল প্রকল্পে আপনি মূল প্রকল্পের কথা আপনি বলেছেন, সেটা আমরা পুরো শ্বেতপত্র দেখলে বুঝতে পারবো যে রূপপুর পারমাণবিক কেন্দ্র, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা বন্দর ইত্যাদি খাতে, পদ্মা সেতু ইত্যাদি খাতে, যমুনা সেতু ইত্যাদি খাতে যে পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছে, সেই পরিমাণ অর্থ দিয়ে যে পরিমাণ অতিরিক্ত অর্থ ব্যয় করা হয়েছে সেই পরিমাণ অর্থ দিয়ে আরও আটাত্তরখানা পদ্মা সেতু তৈরি করা যেত। ভালো কথা, পদ্মা সেতুতে কত খরচ হয়েছে আপনার কাছে হিসেব আছে, অডিট রিপোর্ট আছে। আপনি আরেকটা পদ্মা সেতু করে দেন, আরেকটা পদ্মা সেতু করে দেন যেটা খুব প্রয়োজন। আপনি আর দরকার নেই, ব্রিটিশ আমলের আপনার রেল নিয়েই তো চলছে। আপনি এক কাজ করেন, আপনি এক কাজ করেন, মাওয়া থেকে মাওয়া থেকে যশোর, মাওয়া থেকে যশোর একটা রেল লাইন করেন, মাওয়া থেকে যশোর পর্যন্ত একটা রেল লাইন করেন এবং তার project report, complete project report, complete project report তৈরি করুন এবং সেই তৈরি করার পরে, সেইখানে কমপ্লিট করার পরে আপনি টাকা ইনভেস্ট করুন। ইনভেস্ট করার পরে ওই খাতে লাস্ট পর্যন্ত কত টাকা খরচ হলো সেইটারও রিপোর্ট আপনি তৈরি করুন। অর্থাৎ আপনাকে উনত্রিশটা প্রকল্প নয়, একটা প্রকল্পের আমি কথা বলছি যে আপনাদের মাওয়া থেকে মাওয়া পর্যন্ত তো আপনার কোনো অসুবিধা নেই, ঢাকা থেকে মাওয়া হয়ে যদি কোনো একটা ট্রেন যশোর পর্যন্ত ডিরেক্ট আসতে চায় ফরিদপুর হয়ে, সেই একটা লাইন তৈরি করে দেন। ওই লাইন তৈরি করার হিসেবটা করুন এবং ওই হিসেব করার পরে কাজটা ইমপ্লিমেন্ট করুন। কাজ ইমপ্লিমেন্টের পরে আপনি আমাকে জানাবেন যে আপনার প্রকল্প ব্যয় কত ধরেছিলেন, প্রকল্প ব্যয় হলো কত, কেন হলো, কতটা আমলারা খেলো, কতটা নেতা মন্ত্রীরা খেলো।
তো ধন্যবাদ। আজকে ভিডিওটা মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে, সবাই দেখবেন কি না আমি জানি না, তবে যারা দেখবেন আশা করি বিশেষ কিছু তথ্য আমি বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আমি কিন্তু বলেছি ডেমোক্রেটিক নিউজ কারো পক্ষে নয়, নিরপেক্ষও নয়, কারো পক্ষেও নয়, নিরপেক্ষও নয়, কেবলমাত্র ডেমোক্রেটিকের পক্ষে। আমি সমালোচনা করেছি ডেমোক্রেটিকের জন্য, ডেমোক্রেটিকের উন্নতি হোক, ডেমোক্রেটিক আরও গণপ্রজাতন্ত্রী আমাদের বাংলাদেশ এবং ভারত আরও এগিয়ে যাক, আরও সমৃদ্ধির পথে আসুক, এই জানিয়ে এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আরেকটা হ্যাঁ, এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।